বিদ্যুৎ, রিসেন্টলি যে এফপিপিসিএ যে চার্জটা যে বেড়েছে, সেটা অ্যাকচুয়ালি বেসড হয় ত্রিপুরার যে আমাদের পাওয়ার সিস্টেম ইনফ্রাস্ট্রাকচারটা, সেটা গ্যাস বেসড। তো গ্যাস বেসড বিদ্যুৎ আর এবং আমরা যে not only Tripura, আমরা যে বাইরে থেকেও বিদ্যুৎ ক্রয় করি, সেখানেও অনেকগুলি গ্যাস ভিত্তিক প্রকল্প থেকে আমাদের করতে হয়। তো এই গ্যাস ভিত্তিক প্রকল্পগুলির যে গ্যাসের দাম, সেটা ডাইরেক্টলি ডলারের সাথে লিঙ্কড। ডলারের কি হয়, ডলারের যে এক্সচেঞ্জ রেটটা বিগত কয়েক বছরে হিউজ বেড়েছে। তাতে কি হয়েছে, গ্যাসের দাম বেড়েছে। তো গ্যাসের দাম বাড়ার ফলে এটা আমাদের পাওয়ার পারচেজ কস্টের উপরে ইম্প্যাক্ট এসছে। আর এই যে আমাদের যে আমরা যেটা বাড়িয়েছি, মানে যেটা যে আমাদের মানে হিসেব করে আমাদের কনজিউমারকে পাস অন করা হয়েছে, সেটা হলো এফপিপিসিএ, মানে Fuel and Power Purchase Cost Adjustment, মানে জ্বালানি খরচ এবং এটার বিদ্যুতের ক্রয় মূল্য যেটা। তো এখানে কি হয়েছে, পাশাপাশি আপনাদের একটু জানিয়ে রাখি, গত ট্যারিফ নোটিফিকেশনে 2024-এর 14ই অগাস্ট যে আমাদের মাননীয় কমিশনের regulatory commission chairman যে আমাদের যে ডাইরেক্টিভ দিয়েছে, সেখানে পরিষ্কারভাবে আমি বাংলায় অনুবাদ করে বলছি, ক্লজ নাম্বার 7.9.2-তে আছে, কমিশনকে, টিএসইসিএলকে নির্দেশ যে তারা জ্বালানি ও বিদ্যুৎ ক্রয় মূল্য সমন্বয় সূত্র বিধিমালা 2011 অনুযায়ী জ্বালানি ও বিদ্যুৎ ক্রয় খরচ সমন্বয় আরোপ করুক। যদি বিধিমালা অনুযায়ী এফপিপিসিএ আরোপ না করা হয়, তাহলে কমিশন পরবর্তী শুল্ক আদেশে সেই সময়ের জন্য কোনো ক্যারিং খরচ অনুমোদন করবে না, যে সময়ে এফপিপিএ আরোপ করা হয়নি, যার ফলে রাজস্ব ঘাটতি সৃষ্টি হয়েছে। মানে ধরুন, এই যে এফপিপিসিএ যে চার্জটা হয়, সেই চার্জটা কোয়ার্টারলি হিসাব করা হয়। সেই হিসাবটা করে আমরা থার্ড কোয়ার্টার হিসাব করেছি, হিসেব করে এটা এই 1st April থেকে ইয়ে লাগু করা হয়েছে। এই 2 মাসের যে এসছে, আমরা জুলাই মাসে এটা দেখিয়েছি, 2 মাসের যেটা এসছে, এটাকে দুটো ইনস্টলমেন্টে ভাগ করা হয়েছে। এই যে সান্ড্রি যে আপনারা দেখছেন, সেটা হলো দুটো ইনস্টলমেন্টে ভাগ করার, এপ্রিল মাসের এবং মে মাসের বিলের যেটা এসছে। আপনি জুলাই মাসে, April, May, June তিনটাকে ভাগ করা হয়েছে, দুটো ইনস্টলমেন্টে দেওয়া হয়েছে। আপনার এই দুটো ইনস্টলমেন্ট এই মাসের বিলে এসছে সান্ড্রি হিসাবে, পরের মাসের বিলেও আসবে সান্ড্রি হিসাবে। এর পরবর্তী মাস থেকে এটা আর আসছে না, অনলি এফপিপিএ চার্জ আসছে। প্রত্যেক কোয়ার্টারে এটা হিসেব করা হয়। নেক্সট আমরা আবার quarter, third quarter, fourth কোয়ার্টারে আমরা হিসেব করব। এই হিসেব করার পরে যদি আমাদের ইয়ে কম হয়, তাহলে আমরা আবার এটা কমিয়ে এটা পাস অন করব। এটা actually pass on করা কনজিউমারের মধ্যে। আর যেহেতু এটা রেগুলেটরি কমিশনের ম্যান্ডেট, এটা আমরা মানে করতে আমরা বাধ্য।
অ্যাকচুয়ালি আমাদের বিলের মধ্যে যে কম্পোনেন্টগুলো আছে, সেটা হচ্ছে energy consumption charge first, মানে at the এই প্রেজেন্ট টেরিফ, সেই টেরিফের স্ল্যাব অনুযায়ী আমাদের এনার্জি চার্জটা ক্যালকুলেশন হয় ফার্স্ট। এটা হলো first component. Second component হচ্ছে fixed charge. Third component meter যেটা লাগানো থাকে সেটার মিটার রেট। ফোর্থ কম্পোনেন্ট আসছে আপনার ইলেকট্রিসিটি ডিউটি চার্জ। যে সমস্ত কনজিউমারের 400 টাকার উপরে এগ্রিগেট বিল হচ্ছে, তাদের ক্ষেত্রে 5% in case of domestic consumer and other consumer 7.5% electricity duty charges এটা ক্যালকুলেশন হচ্ছে। আর এখন এই মাস থেকে যেটা হয়েছে, 2 মাসের জন্য থাকবে, সান্ড্রি মানে এরিয়ার ক্যালকুলেশন হচ্ছে, fuel and power purchase cost adjustment যেটা 77.08 পয়সা পার ইউনিট চার্জেস ফিক্স হয়েছে, সেটা 1st April 2025 থেকে ক্যালকুলেশন হয়ে April to 30th June যে বিলটা আসছে, ওইটা এরিয়ারটা টু ইনস্টলমেন্টে, ইকুয়াল ইনস্টলমেন্টে এটা আসছে এবং এটা রিফ্লেকশন হচ্ছে এখানে সান্ড্রি যে কম্পোনেন্টটা আছে সেই কম্পোনেন্টে, that is simply the arrear of FPPCA amount. Next আসছে আপনার ফুয়েল চার্জ মানে এফপিপিসিএ, যেটা রানিং মান্থের যে এফপিপিসিএ যে ইউনিটটা কনজিউম করলো, মানে আফটার 30th June যেটা আসছে, সেটার উপর বেস করে এখানে 77.08 পয়সা করে ক্যালকুলেট করে এখানে এই চার্জেসটা আসছে। তারপর আছে আপনার এখানে কম্পোনেন্টের মধ্যে আমি যদি বলি, যদি কারোর কোনো আউটস্ট্যান্ডিং থাকে তাহলে আউটস্ট্যান্ডিং প্রিন্সিপাল আছে, আউটস্ট্যান্ডিং সারচার্জ আসছে, যে আউটস্ট্যান্ডিংটা যখন ডিলে হচ্ছে তার উপরে একটা চার্জেস ক্যালকুলেট হচ্ছে। নেক্সট আসছে আপনার সাবসিডি। গভর্নমেন্ট একটা সাবসিডি দেয়, সেই সাবসিডিটা আসছে এখানে মাইনাস হচ্ছে, মাইনাস ফিগারে। তারপর কনজিউমার যদি সঠিক সময়ে বিদ্যুৎ বিল পরিশোধ করে, এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে আপনার 5 দিনের ভিতরে যদি বিদ্যুৎ বিল দেয় তাহলে একটা রিবেট পাচ্ছে। In case of online payment they will receive 4%, in case of offline payment they will receive 3%. Other than these also there is a provision for discount to the consumers. If the consumer choose the Go Green facility, Go Green facility, I am repeating this, Go Green facility যদি কেউ avail করে, then he will be given at the rate of rupees 10 per consumer per bill per month. তো এই ফেসিলিটিটাও কনজিউমার পাচ্ছে। তো এখানে এই গো গ্রিনের জন্য একটা অ্যামাউন্ট লেখা আছে, গো গ্রিন অ্যামাউন্ট, এটাও মাইনাস 10 রুপিস হবে। In that case, consumer will not receive the printed copy of the electricity bill. সেই গো গ্রিন ফেসিলিটিটা কনজিউমার বিদ্যুৎ বন্ধু অ্যাপে গিয়েও করতে পারে, অথবা কনজিউমার তার নিকটবর্তী যে সাবডিভিশন আছে সেই সাবডিভিশনে গিয়েও রেজিস্ট্রেশনটা করতে পারে। তো এই সমস্ত মিলিয়ে আমাদের if paid by due date, মানে ডিউ ডেটের ভেতরে দিলে কত টাকা দিতে হবে সেটা আসছে, if paid after due date কত টাকা at the rate of 2% surcharge যোগ হয়ে যেটা আসবে সেটা আসছে এখানে। এই হলো আপাত দৃষ্টিতে বিলের কম্পোনেন্ট। এবং কমার্শিয়ালের যারা বড় কনজিউমার আছে তাদের ক্ষেত্রে TDS, tax deducted at source একটা আসে, অ্যাবাভ 50 লাখ যদি কেউ কনজিউমার থাকে তাদের জন্য এটা আসছে, এটা কমন পিপলের জন্য আসছে না। এই হলো বিলের মানে বিস্তারিত বিবরণ। আর এখানে আমাদের বাকি জিনিসগুলো বিলের মধ্যে লেখা থাকে।
এই সমস্ত কিছু এখানে লেখা আছে, মানে কতদিনের মধ্যে বিল দিলে কত টাকা রিবেট পাবে এবং কত তারিখের মধ্যে বিদ্যুৎ বিলটা না দিলে তার ডেট অফ ডিসকানেকশনের ডেটটাও আমরা এখানে উল্লেখ করা থাকে এবং বিল পিরিয়ড থাকছে, কনজিউমার আইডি থাকছে, জিএসটি নাম্বার থাকছে, আমাদের call centre number, আমাদের যে কল সেন্টার, যে কনজিউমারের যে মূল পরিষেবাটা আমরা দিতে হবে, যে কনজিউমারের যে কোনো ধরনের ফিডার আউটেজ বা বাড়ি ঘরে যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা সে কিভাবে জানাবে, সেটার জন্য আমরা এখানে 1912 যে নাম্বারটা, এটা প্রিন্টেড করা থাকে। Thank you.